আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। দর্শক, আজকের বিষয়টি হয়তো অনেকের কাছেই গুরুত্বপূর্ণ না হতে পারে, তবে কিছু সংখ্যক প্রবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কিছু সংখ্যক মানুষ গত 6 থেকে 7 মাস ধরে অপেক্ষায় আছেন এই সময়টির জন্য। আপনারা যারা আছেন সৌদি আরবে এসেছেন, 3 মাসের বেশি সময় হয়ে গেছে, ইকামা নাম্বারের জন্য কাফালা হতে পারছেন না, তারা এখনই ইকামা নাম্বার তুলে নিতে পারেন। এখন মোটামুটি স্বাভাবিকভাবেই ইকামা নাম্বার উঠছে এবং খরচ আগের থেকে অর্ধেকে নেমে এসেছে। দর্শক, গত 6 মাস ধরে ইকামা নাম্বার প্রায় বন্ধ ছিল, মাঝে মধ্যে চালু হতো, তবে খরচ ছিল সীমার অতিরিক্ত, যা অনেকের পক্ষেই দেওয়া সম্ভব ছিল না। অনেকেই অপেক্ষা ছিলেন খরচ কমার জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি সাধ্যের মধ্যে এসেছে, একেবারেই কমেনি। তো যারা ইকামা নাম্বার তুলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন Bin Mishal ট্রাভেলস, রিয়াদ এবং মক্কা শাখায়। কেন আপনি ইকামা নাম্বার তুলবেন সেটি বলছি, এবং ইকামা নাম্বার তোলার শর্ত কী কী সেটিও বলছি। ইকামা নাম্বার ছাড়া আপনি কোনোভাবেই কিন্তু কাফালা হতে পারবেন না, কারণ প্রত্যেকের জন্যই কাফালার ক্ষেত্রে কিউয়া এবং আবশির বাধ্যতামূলক। আর এই কিউয়া এবং আবশির খোলার জন্য ইকামা নাম্বার প্রয়োজন হয়। তাই আপনি যদি কাফালা হতে চান, ইকামা নাম্বার আপনাকে আগেই তুলতে হবে। দ্বিতীয় বিষয়, আমরা অনেকেই আছি অন্তত ইকামার কার্ডটি শো করতে চাই, সেক্ষেত্রেও আপনি ইকামা নাম্বারটি তুলে আপনার ইকামার কার্ডটি শো করাতে পারবেন যে কোনো জায়গাতে। ইকামা নাম্বার তোলার জন্য শর্ত হলো আপনার ইকামাতে কোনো হরুফ থাকতে পারবে না, সরি, আপনার পাসপোর্টে কোনো হরুফ থাকতে পারবে না, আপনার এক্সিট থাকতে পারবে না। তাছাড়া আপনার কফিল আপনার জন্য যদি মুক্তবাল আমলের রুসুম ঢেলে রাখে, সেক্ষেত্রে আপনার ইকামা নাম্বার উঠবে না। আপনাদের মুয়াসাসা বন্ধ হতে পারবে না, আপনার মুক্তবাল আমলের ফাইল ডিলিট হতে পারবে না। যদি আপনার অন the job show করে তবেই আপনার ইকামা নাম্বার উঠবে। শুধুমাত্র যাদের অন the job show করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি চাইলে আমাদের মাধ্যমে অন্যান্য সেবাগুলো নিতে পারেন, যেমন বিমান টিকিট, কার্গো সার্ভিস, জাওয়াজাত প্রিন্ট, এয়ারপোর্ট প্রিন্ট, জিয়ারা ভিসা নতুন আবেদন, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, এছাড়া মতলুব প্রিন্ট সহ অন্যান্য যে সকল খেদামাত সার্ভিস আছে সেগুলো নিতে পারবেন। আপনি চাইলে আমার অফিসে সরাসরি এসেও কাজ জমা দিতে পারেন। আমার একটা অফিস রিয়াদে, আরেকটা মক্কায়। রিয়াদ অফিস পড়েছে বাথা রোসাইস বিল্ডিংয়ে, বাথা কমার্শিয়াল মার্কেটের পিছনে, অথবা আপনি সাফা মক্কা টু ক্লিনিক থেকে একটু আগে এসে হাতের বামে মরলেই 6টা দোকান পরেই Bin Mishal ট্রাভেলস। মক্কা অফিস পড়েছে জাবেলের নূর যাওয়ার পথেই ইশারা আল হজ, ইশারা আদিল, বরাবর আগের যে সিগন্যালটা ছিল সেই সিগন্যালে আসবেন আপনার সেবা নেওয়ার জন্য অথবা যে কোনো পরামর্শের জন্য আমার অফিসে যে কারোর সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।